Welcome back to my channel. আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আবার নতুন দিনে নতুনভাবে আমি আমার আজকে ব্লগটাকে শুরু করছি। আজকে আমি এইমাত্র বাজার থেকে এলাম, দেখুন কেমন ঘেমে গেছি, প্রচণ্ড গরম। আমি বাজার থেকে মাছ নিয়ে এলাম, একটু চিংড়ি মাছ, পমফ্রেট মাছ, ট্যাংরা মাছ আর হচ্ছে একটু ইলিশ মাছ। ইলিশ মাছগুলো ছোট ছোট, প্রচুর ইলিশ মাছ উঠেছে, কিন্তু ছোট ছোট মাছ সব, মানে বড় মাছ ওঠেই নি সেই রকম। ওই জন্য ওই একটু ইলিশ মাছ নিয়ে এলাম। এবার ধুয়ে টুয়ে তারপরে আমি এটা ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দেবো। আজকে দেখি কোন মাছটা করি, এখনও পর্যন্ত ঠিক করিনি। আমি আজকে সকালে জলখাবারে আমি আজকে ছাতু আর মুড়ি খেলাম, আর কিছু খাইনি। এবারে ছাতু আর মুড়ি খেয়ে আমি বাজারে চলে গেছিলাম। বাজার থেকে আমি মাছ টাছ কিনে নিয়ে এলাম। সবজি কিছু নিয়ে আসিনি, একটু গাজর, বরবটি, টমেটো আর একটু হচ্ছে আম, ল্যাংড়া আম নিয়ে এলাম। তা আর সবজি আমার ছিল, ইয়ে ফ্রিজে অনেকগুলো সবজি আছে, ওই জন্য আমি আজকে আর সবজি কিনলাম না। এই চার টাইপের মাছ নিয়ে এলাম, দেখি আজকে কোন মাছ করব সেটা আমি আপনাদের সাথে পরে শেয়ার করব। মাছগুলোকে আমি ধুয়ে এবার আমি ছাদে উঠে এলাম। ছাদে আমার যে কালকে জামা কাপড়গুলো যে মেলা ছিল, আমার রাত্রে তুলে দিয়েছিলাম, আবার সকালে এসে মেলেছি, এগুলো শুকিয়ে গেছে। এবারে আমি এইগুলোকে তুলে নিচে নিয়ে চলে যাব। আর তারপরে গিয়ে আমি এক কাপ দুধ চা খাবো বলেছিলাম। আমি ওই জলখাবারের পর এক কাপ আমি দুধ চা খাই। দুধ চা খেয়ে তারপরে আমি দুপুরে রান্না বান্না শুরু করব। আমার জামা কাপড় তোলা কমপ্লিট। এবারে আমি নিচে নিয়ে যাই। নিচে নিয়ে গিয়ে এগুলোকে রেখে তারপর আমি চা খাবো। চা হয়ে গেছে, চাটাকে আমি ছেঁকে নেবো এবার।
কাপড় ওঠাতে না ওঠাতেই আবার এক গাদা কাপড় জমে গেল। দেখুন ওয়াশিং মেশিনে কত হয়ে গেল। আবার এগুলোকে কাচতে হবে। একটু পরে যখন রান্না করব তখন আমি মেশিনটাকে চালিয়ে দেবো। আমার দুপুরের লাঞ্চের মেনু কমপ্লিট হয়ে গেছে। আমি আর আপনাদের সাথে ওই ইলিশ মাছের রেসিপিটা শেয়ার করলাম না, কেন কি সবাই ইলিশ মাছ রান্না করতে জানে, সর্ষে ইলিশ, ওই জন্য আমি আর রেসিপিটা শেয়ার করলাম না। আমি আজকে দুপুরে কী কী লাঞ্চ বানালাম সেটা একটু দেখিয়ে দিই। এ দেখুন, ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে করেছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে। আর এটা কালকের কাতলা মাছ ছিল, কাতলা মাছের তেল অনেকটা ছিল, তো ওই জন্য এই কাতলা মাছের ওই তেলটা দিয়ে একটু কুমড়ো বেগুন পেঁয়াজ দিয়ে করেছি। আর হচ্ছে ভেন্ডি ভাতে, আর তার সাথে আছে টক দই। এই আমার রান্না হয়ে গেল। এরপরে আমি করবো কি বলে, আমার জামা কাপড় গোছানো আছে, গোছাতে হবে। ছাদ থেকে যে জামা কাপড়গুলো তুললাম ওই জামা কাপড়গুলো গুছিয়ে তারপর আমি স্নান করতে যাব। মোটামুটি রান্নার কাজ শেষ, এখনও তো কাজের মাসি আসেনি, কখন আসে দেখি, তার অপেক্ষায় বসে থাকলাম। আমার কাজ তো আমার শেষ হয়ে গেল।
ওই দেখুন বন্ধুরা, প্রচুর মেঘ করেছে, মনে হচ্ছে এক প্রস্ত নামবে বৃষ্টি। এখন দেখা যাক কখন বৃষ্টি আসে। যাই হোক, সেই ফাঁকে আমি আমার কাজটা করে নিই।
এই যে জামা কাপড়গুলো ছাদ থেকে যে তুলে নিয়ে এলাম, এইবারে বসে গুছিয়ে নিই। আমাদের কাজের মাসিও চলে এসছে, কাজ চালু করে দিয়েছে। মোটামুটি আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে, কালকে একটু দেরি হয়েছিল, আজকে মনে হচ্ছে তাড়াতাড়ি হয়ে যাবে আমার কাজ। এই জামা কাপড়গুলো গুছিয়ে তারপরে আমি স্নানে ঢুকবো, তারপরে খাওয়া দাওয়া করে নেবো, ব্যাস তাহলেই আমার কাজ হয়ে যাবে। বন্ধ করে দাও। কাজ বললেই কি আর কাজ শেষ হয়? কাজ শেষ হয় না। তবুও দেখবো এদিক ওদিক কত কিছু কাজ পড়ে আছে, তবুও আজকের মতো যতটুকু করে নিলাম। এবারে ওয়াশিং মেশিনটা আমি এবারে চালিয়ে দেবো। ওয়াশিং মেশিনটা এই হতে হতে ফর্টি ফাইভ মিনিটস তো লাগবেই। তারপরে ছাদে গিয়ে জামা কাপড় মেলবো। এই তো কাজ চলতেই থাকবে সারাদিন, তারপর শুকাবে, আবার নিয়ে আসবো, এই চলতেই থাকবে, কাজের আর শেষ নেই আমাদের আর। আমার স্নান হয়ে গেল। স্নান হয়ে এবারে আমি একটু ছাদের দিকে এলাম। এখন দেখি ঝিরঝির করে বৃষ্টি পড়ছে। ওই যে আপনাদেরকে মেঘটা দেখালাম না, ওই মেঘেই একটু বৃষ্টি পড়ছে। মনে হচ্ছে বেশিক্ষণ বৃষ্টি পড়বে না, ওই ঝিরঝির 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 করেই পড়বে। আমি একটা আকন্দ ফুল নেবো।
শিব ঠাকুরের মাথায় দেবো বলে একটাই ফুটেছে। সকালবেলা সব পুজো টুজো দেওয়া হয়ে গেছে সব ফুল। আজকে অনেকগুলো ফুল ফুটেছিল, জবা ফুল। নমঃ শিবায় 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 নমঃ গণেশায় নমঃ গণেশায় নমঃ গণেশায় নমঃ নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। আমার মোটামুটি সব কাজ হয়ে গেছে। এবার আমি দুপুরে লাঞ্চ করব। লাঞ্চ করে তারপরে আমার মোটামুটি দুপুরের মতো কাজ শেষ হয়ে গেল।
গুড ইভিনিং বন্ধুরা, এখন ঘড়িতে বাজে পাঁচটা পঁয়তাল্লিশ। আমি একটু সেজে গুজে বার হচ্ছি। বার হচ্ছি মানে আমি আর ছেলে একটুখানি বাজারে যাচ্ছি টুকটাক কেনাকাটি করতে। আমি বাজারে গিয়ে আপনাদের দেখাবো আমি কি কি কিনছি না কিনছি।
বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি। বাজারে গিয়ে আমি দুটো নাইটি কিনলাম। এই একটা নাইটি আর একটা হচ্ছে এই একটা নাইটি। এই দুটো নাইটি কিনলাম। আর একটু চা পাতা শেষ হয়ে গেছিলো, ওই জন্য একটু চা পাতা নিলাম। আর নিলাম একটু গোপালের জামা, যেহেতু জন্মাষ্টমী কাছে আসছে, ওই একটা ইয়ে মাথার টুপি মতো। আর এটা জন্মাষ্টমীর জামা গোপালের। আর এটা এমনি ঘরে পরার জন্য গোপালের দুটো সুতির জামা, ব্যাস এই। আর একটু ঠাকুরের একটু ইয়ে মালা মিষ্টি এগুলো কিনে নিয়ে এসেছি, ব্যাস, আর কিছু কিনে নিয়ে আমি। আজকের মতো আজকের মতো আমি ব্লগটাকে শেষ করছি। আপনাদের ব্লগটা যদি একটু ভালো লেগে থাকে তাহলে like, share, comments and subscribe করে আমার পাশে থাকবেন। আর আপনারা সবাই খুব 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 ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। টাটা।